রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এক ধরনের এক শ্রেণীর মানুষ ছিল যারা এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে ধ্বংস করার জন্য, কোরআনকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য পায়তারা চালিয়েছিল। সেই ধরনের সেই শ্রেণীর মানুষ এখনো আছে, আগামীতেও থাকবে, ঠিক কিনা? কিন্তু যতদিন পর্যন্ত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন না চাইবেন, ভালো করে শুনতে হবে, যতদিন পর্যন্ত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন না চাইবেন, এই বিশ্বের কোন রাজা, বাদশা, এমপি, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টারের ক্ষমতা নেই এই কোরআন থেকে একটি আয়াত তো দূরের কথা, একটি জবর, একটি জের, একটি পেশ, এমনকি একটি নুক্তাকেও পরিবর্তনের ক্ষমতা রাখে, ঠিক কিনা বলে?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তাকবীর।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চক্রবর্তী এলাকার মানুষদেরকে। তারা আমার কাছে মনে হয়েছে এই এলাকার মানুষ অনেক বেশি কোরআন প্রেমী, ঠিক কিনা? অনেক বেশি ইসলাম প্রেমী, ঠিক কিনা? তেমনকি অনেক বেশি কলরব প্রেমী, ঠিক কিনা? তাহলে সঙ্গীত কি হবে? এজন্য বাকি যেই কথাগুলি কোরআন নিয়ে আমি বলবো, গানে গানে সুরে সুরে হবে, ঠিক না? ইনশাআল্লাহ। আমি বলতে চাই, এই সকল ক্ষমতাসীন ব্যক্তিদের দ্বারা সম্ভব না, কারণ তারা ফেরাউন নমরুদের মতো হতে পারবে না, ঠিক কিনা? বাংলাদেশের সকল এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, মিনিস্টাররা হচ্ছে কোরআন প্রেমী এবং ইসলাম প্রেমী, ঠিক কিনা? তারা আবু জাহেলের বংশধর নয়। অতএব তারা এই কোরআন বিধ্বংসেও লিপ্ত নয়, থাকবেও না। তাই বলতে চাই, যতদিন আল্লাহ রাব্বুল আলামিন না চাইবেন, এই বিশ্বের কোন সমুদ্রের ক্ষমতা নেই এই কোরআন থেকে একটি আয়াতকে ভাসিয়ে নিয়ে যায়, ঠিক কিনা? যতদিন পর্যন্ত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন না চাইবেন, এই বিশ্বের কোন আগুনের ক্ষমতা নেই এই কোরআন থেকে একটি আয়াতকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। তাই যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ওরে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এত আসতে বললেন ঠিক, আর আওয়াজ নাই? আছে? আমি কি সত্য বলেছি? যদি সত্য বলে থাকি তাহলে এরপর থেকে যতবার আমি বলবো বিশ্ব থেকে হারাবে না, আপনারা বলবেন পবিত্র কোরআন। পারবেন না? একটু প্র্যাকটিস করা যাক। বিশ্ব থেকে হারাবে না, হয় নাই? চিল্লায় বলতে হবে, বিশ্ব থেকে হারাবে না। যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না। মুসলমানের মতো আওয়াজ হয় নাই, বিশ্ব থেকে হারাবে না। আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না। যারা বলবেন না, আমরা কিন্তু মনে মনে ধরে নিব আপনারা কোরআনকে মহব্বত করেন না। এইবার জবান আর বন্ধ রাখতে পারবেন না। বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। দুই একজন মনে হয় বলে নাই, কি লজ্জা লাগতেছে? কোরআন আমাদের হৃৎপিণ্ড। কোরআনের নাম যতবার আমার এই জবান থেকে উচ্চারণ করব, ততবার আমার এই জবান, এই জিহ্বা সম্মানিত হতে থাকবে, দামি হতে থাকবে, ঠিক কিনা ধরে বলেন? তাহলে একসাথে মহব্বতের সাথে পড়েন, এখনো গান শুরু করি নাই। বলেন, বিশ্ব থেকে হারাবে না, আর বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, বিশ্ব করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, আরে ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, ঠিক না? আরো জোরে বলুন, বিশ্ব থেকে হারাবে না।
আরো মহব্বতে, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। হারাবে নাকি? হারাবে না যে এর অসংখ্য অগণিত দলিল প্রমাণ রয়েছে। কিন্তু এই হিন্দু কবি, আমি তার নামটা উল্লেখ করতে চাই, নকুল কুমার বিশ্বাস, নাম শুনেছেন? আল্লাহ তাকে ইসলামের গণ্ডিতে কবুল করুন, বলুন আমিন। তিনি একটি বাস্তব চিত্র তুলে ধরেছেন এই গানে গানে। আমি কি বলবো? দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আর পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, সুবহানাল্লাহ। আরে যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। তাই বিশ্ব থেকে হারাবে না, আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না, মহাব্বতে পড়েন, বিশ্ব থেকে হারাবে না। হারাবে নাকি? কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ তো আরো বলেছেন। কি বলেছেন জানেন? হারাবে। বিশ্বাস হয় না? কোরআনের আয়াত, হারাবে, আল্লাহ বলেছেন। তবে তিনি যখন চাইবে তখন, তার আগে এক সেকেন্ড আগেও নয়। আল্লাহ তাআলা এই কোরআনকে কিয়ামতের আগে উঠিয়ে নিয়ে যাবেন, ঠিক না? কোরআনের আয়াতগুলি একটা একটা করে আল্লাহ উঠিয়ে নিয়ে যাবেন, তার আগে কারোর দ্বারা সম্ভব না। তাই যারা এই কোরআনের বিরুদ্ধে লেগে রয়েছেন তাদেরকে আমরা কোনো হুঁশিয়ারি সংকেত দিতে চাই না, কারণ এই কোরআন কে নাযিল করেছেন? সংরক্ষণের ওয়াদা করেছেন কে? আরো চিৎকার করবেন কে? তাহলে আমাদের কোনো সমস্যা আছে? কে বলেছে নাই? অবশ্যই আছে। এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিলকৃত, আমাদের সকলের প্রিয় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত এই কোরআন আমাদের হৃৎপিণ্ড। তাই এই কোরআন নিয়ে কেউ অবমাননা করবে, অপমান করবে, এই বিশ্বের বুকে যতদিন পর্যন্ত একজন মুসলমান থাকবে ততদিন পর্যন্ত এই কোরআনের অবমাননা কোন মুসলমানের গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তা বরদাস্ত করে নেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো! নারায়ে তাকবীর!
এজন্য আমরা তাদেরকে হুঁশিয়ারি সংকেত দিতে চাই না, আমরা তাদেরকে আলতোভাবে দাওয়াত দিতে চাই, জানিয়ে দিতে চাই। কি জানাতে চাই? যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, জানে নাকি? যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান, ঠিক কিনা? এই বিশ্ব থেকে হারাবে না, আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না, ও তাই বিশ্ব থেকে হারাবে না, আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না
পবিত্র কোরআন।
কেমন লেগেছে আপনাদের?